এই টুনি, এবারে ক্ষেতটা তো ভালোই হয়েছে দেখছি। এইগুলো বিক্রি করে অনেক টাকা হবে আমাদের। হ্যাঁ, এবারে ক্ষেতগুলো অনেক সুন্দর হয়েছে এবং এগুলো বাজারে বিক্রি করলে আমাদের অনেক টাকা রোজগার হবে। চলো এখন বাড়ি যাই। তারপর দুটো টুনি নিজের বাড়ির উদ্দেশ্য রওনা দিল। এইদিকে দুটো কাক ফন্দি আটে, টুনির বাড়িতে লিচু গাছ আছে, কিভাবে লিচু চুরি করতে হবে। যেভাবেই হোক না কেন লিচু চুরি করতেই হবে টুনির বাড়ি থেকে আজকে রাতের মধ্যে। চলো আমরা যাই। তারপর দুটো কাক টুনির বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। টুনিরা বাড়িতে এসেছে। তারপর দেখে লিচু গাছে অনেক লিচু হয়েছে। টুনি, যাই হোক না কেন এই লিচুগুলো বিক্রি করলেও আমাদের অনেক টাকা রোজগার হবে। টুনিরা ঘুমাতে গেলে রাতে দুইটা কাক লিচু চুরি করতে থাকে। গাছের প্রায় সব লিচু পেড়ে ফেলে দুইটা কাক। চল, অনেক লিচু পাড়া হলো, এগুলো নিয়ে বাসায় ফিরে যাই, নয়তো টুনিরা জেগে পড়লে আমাদের ধরা খেয়ে যেতে হবে। সকালবেলা টুনিরা দেখে লিচু পড়ে রয়েছে গাছতলায়। এই লিচুগুলো কে ছিঁড়ল বুঝতে পারছি না। যাই হোক, আজকে রাতে পাহারা দিতে হবে, না হলে লিচুগুলো সব চুরি হয়ে যাবে। আরে তোমারে বলছি না, এগুলো ছানা সব বুদ্ধি নাই, শিয়ালের কাছে যাইতেই গো। তারপর শিয়ালের কাছে আসে কুমির, এসে বলে, শিয়াল ভাইয়া দাঁড়াও তুমি, তোমার সাথে কিছু কথা আছে। তারপরে শিয়াল দাঁড়িয়ে পড়ে। কুমিরটি বলতে থাকে, আমার ছানাগুলো তুমি পড়াও, না হলে আমার ছানাগুলো বুদ্ধি হবে না। শিয়াল তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোমার ছানাগুলো পড়াবো, কালকে তুমি তোমার ছানাগুলো নিয়ে আমার বাসায় চলে আসবা, ঠিক আছে?
তারপর দুজন দুজনের বাড়ির দিকে রওনা দিল। বন্ধুরা, পরবর্তী গল্প পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দাও।